Hello everyone, hello মা, hello hello everyone, welcome to another vlog. And অপারেশনে যারা জানো না, আমার অপারেশন হয়েছে দেড় মাস আগে আমার অপারেশন হয়েছিল। আর অপারেশনের পরে এটা আমার ফার্স্ট ব্লগ, যেটা করে আমি অনেক শান্তি পাচ্ছি। তো যেটা বলছিলাম গাইজ, তো আজকের ব্লগটা হচ্ছে বিকেল থেকে স্টার্ট, because আমি অপারেশনের পর মা বাড়ি আছি। তো মামা বাড়ি আছি, তো আর মা বাড়িতে ছিল, মা মামা বাড়িতে ছিল না, মা এতদিন বাড়িতে ছিল। তো যাতে আমার আমি তাড়াতাড়ি রিকভার করতে পারি, তাই রিকভারি করতে পারি, তাই জন্য আমি মা বাড়িতে ছিলাম। তো আজকে আমার মামা বাড়িতে আছে বার পূজা, আর তাই জন্য মাও এসছে আজকে। আমরা চলে যাবো আর কয়েকদিনের মধ্যেই। তো আমি অনেকটা সুস্থ হয়ে গেছি, এটা একটা গুড নিউজ। অ্যান্ড তো তাই আজকে বার পূজার মা আজকে দুপুরবেলায় এসেছে, তাই ব্লগটা এখন থেকে শুরু করতে হলো। So let's continue. তো এটা হচ্ছে ঘর, মা, এটা আমার মামা বাড়ি। আর মামা বাড়ির এই ঠিক সামনে এই জায়গাটাতে আর কি বার পুজোটা হবে। এই যে এই যে জায়গাটা, হ্যাঁ হ্যাঁ আমি পা দেবো না, এই জায়গাটাতে আছে। এখানে দেখো জিনিসপত্র রাখা আছে, এই জায়গাটাতে মানে সেট আপ করে এই জায়গাটাতে পুজো হবে। তো ঠাকুর ঘরে সব জোগাড় যন্ত্রপাতি, মানে জোগাড় যন্ত্র করা হচ্ছে ওখানে, জোগাড়পাতি, তো ওটাই তোমাদের দেখিয়ে দিই। ওই সাইড ছিল হচ্ছে না, এখানে হয়েছিল সকালবেলা নারায়ণ পুজো। আর এই দেখো এখনো ঘট মানে করা রাখা আছে, এখানে হয়েছিল নারায়ণ পুজো, আর তারপর ওখানটাতে বার পুজো হবে। কি আসছে কি আসছে ভিডিওতে? এটা তো সবাই আমাদের চেনো না, আমরা ঘুরে ঘুরি না, ঘুরে ঘুরি আমরা। তা হাই করে দাও, হাই টা টা করে দাও, করে দাও গাইসকে।
লাগে তো, লাগে তো।
হ্যাঁ সব জানে। আমাদের খুব গরম লেগেছে না, খুব গরম লেগেছে, তাই জন্য আমরা জামা পরিনি।
দিব
আর দুটো দুষ্টু আমাদের ভিডিও নষ্ট করার চেষ্টা করছে, একটা হচ্ছে এটা, আর একটা হচ্ছে এটা।
দেখে আমরা বাড়ি স্পেশাল ভাবে এই যে
এদিকে এরা কি সব খেলছে, কাটাকুটি কাটাকুটি খেলছে, তাও আবার ইয়ে দিই, কাটাকুটি খেলছে গাইজ এরা। আমারও খেলতে খুব ভালো লাগে, আমিও খেলি, আমিও খেলবো। আচ্ছা তোরা করে নে, আমি একটু আমার আউটফিটটা সবাইকে একটু ভালো করে এক্সপ্লোর করিয়ে দিই।
করে এক্সপ্লোর করিয়ে।
তো এটা হচ্ছে,
আমি জিতে গেছি, ও বলেছে ওই জিতে গেছে।
সো গাইজ আমি এখন রেডি হব। So ready for translation.
दिल के मोहल्ले में सब ठीक है।
जरा सा किताबों में कम ध्यान है, ज्यादा तेरे ख्यालों में है।
খণ্ড খণ্ড ফল নিবেদন সূর্যায় পূর্ণ পত্র নিবেদন সূর্যায় পূর্ণ ফল নিবেদন।
ওই এটা কি ওই যে গাছের কাঠ দিয়ে বানানো
সূর্যায়।
মনে ধরো তো মশা।
পুণ্ডরীকাক্ষম সব তরম সুতম গঙ্গা নারায়ণ।
বড় জল দিও তো, দিয়ালি নিয়ে আসো তোমার হাতে।
এবার হাত জোর করে বলো, হ্যাঁ।
আমরা এখন বলছি ক্যারাম খেলতে, দেখো সবাই মিলে, আর সবার একজন করে টিমমেট আছে, যেমন গোলু আর তমু টিমমেট, আর
হ্যালো গাইস, চলে গেল।
দিয়া দিদি আর ভাই টিমমেট যে বিছানায় বসে আছে, আর বুনু আর মেঘলা টিমমেট, আমি আর আমার এই দুষ্ট বুনুটা টিমমেট।
ওই দুষ্টু বুনু চুল ছাড়।
আরে টিমমেট কেন চুল টানবে? এটা আমার মাথা খারাপ করে দিবে। এখনো তো অনেক লোক আছে, বাট বাড়িতে এখনো অনেক লোক আছে, কিন্তু আমি এখনই খুলবো আর কি এগুলো, মানে একদম ফ্রেশ হতে চাই, কারণ এই গরমের মধ্যে এগুলো পরে খুব অস্বস্তি লাগছে। আর তার মধ্যে তো তোমরা জানোই আমার কি হয়েছে, এই অবস্থায় এত মানে চাপ নিতে পারছি না নিতে পারছি না তাই জন্য এটা কেমন করে লাগাই। এই মালাটা পরেছিলাম, কানেরগুলো
Two thousand years later.
Translation তো দেখিনি, এবার এই ট্রান্সলেশনটা দেখে নাও।
இழுக்கிற எம்மாடி எம்மாடி உன்னால நான் துடிக்கிறேன்.
তোমাদের ট্রান্সলেশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ওকে গাইস? সো এখানে দেখো এনআই ব্লগ। এখনো খাওয়া দাওয়া করিনি, রাত্রে কি খাওয়া দাওয়া হবে আমি জানি না, আমি দেখে তোমাদের জানি। গাইজ আজকের ভিডিওটা তেমন বড় হয়নি, ছোট্ট একটা ভিডিও হয়েছে, তবে আমার কাছে বেশি ক্লিপস ছিল না, তাই জন্য আমার ভিডিওটা একটু ছোটই হলো আজকে। সো আমি তখন কি খেয়েছিলাম আমি বলতে পারিনি। আমি রাত্রে ডিনারে তো আমি খিচুড়ি খেতে চাইনি, তাই জন্য মানে আমার পেটটা ব্যথা ব্যথা করছিল ব্যথা ব্যথা করছিল তো ওই জন্য আমি খিচুড়ি খাইনি। সো দুধ ভাত ছিল, তো আমি দুধ দিয়ে ভাত খেয়ে নিয়েছি, ওটাই এখন ওটাতেই পেট ভরে গেছে আমার। অ্যান্ড এমনি তো প্রসাদ খেয়েছিলাম আমি সন্ধ্যেবেলা, ওটা তো আর পেটে থাকে না, ওই দুধ ভাত খেয়ে নিয়েছিলাম। তো তো আজকের ভিডিওতে এইটুকুই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অ্যান্ড হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে লাইক করে দেবে।
গাইজ আমি এখন লাইকটাও বলতে পারছি না, মানে কি বলবো। বাই the way, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, অ্যান্ড যদি আমার চ্যানেলটা ভালো ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তুমি যদি আমার সাবস্ক্রাইবার হও না, তুমি আমার কমেন্টে বলবে, আমি তোমাদের নামটা অবশ্যই নেবো কোনো একটা ভিডিওতে। আজকে মতো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
सजना तेरे लिए सजना, ये चूड़ी कंगना बस तेरे लिए पाई है पाई है।